বাংলাদেশিদের অন্যতম গন্তব্য সংযুক্ত আরব আমিরাতের শ্রমবাজার। তবে অনেকদিন ধরে নতুন ভিসা ইস্যু করছে না দেশটি। এবার এই সংকট কাটতে যাচ্ছে। দুবাইতে বাংলাদেশ কমিউনিটির উদ্যোগে রাষ্ট্রদূত সাংবাদিক মুশফিকুল ফজল আনসারিকে দিয়া সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন বাংলাদেশে নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আবদুল্লাহ আল খাসফি আল হামুদি। এই অনুষ্ঠানে তিনি জানান, জানুয়ারি ফেব্রুয়ারিতে মিলবে নতুন ভিসা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। তো আপনারা যারা দুবাইয়ের অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা দুবাইতে ট্যুরিস্ট ভিসা বা আপনারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চান তারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন যে দুই হাজার পঁচিশ সালে ভিসা সম্পর্কিত সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশ থেকে দুবাই ট্যুরিস্ট ভিসা কিন্তু বন্ধ রয়েছে। তবে বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আব্দুল্লাহ হামুদি জানিয়েছেন যে ফেব্রুয়ারি মাসে ট্যুরিস্ট ভিসা পুনরায় চালু হতে পারে। অন্যদিকে দুবাই ওয়ার্ক পারমিট ভিসা বর্তমানে চালু রয়েছে এবং বাংলাদেশি নাগরিকরা এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। তবে ভিসা প্রক্রিয়া সর্বশেষ আপডেট সম্পর্কে নিশ্চিত হতে বিশ্বস্ত এজেন্সি বা দুবাইয়ের ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে তথ্য সংগ্রহ করা উচিত। দুবাই বিভিন্ন ট্রান্সফার সম্পর্কেও কিছু নিয়ম রয়েছে। যদি আপনি দুবাইতে এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভিসা ট্রান্সফার করতে চান তবে সাধারণত আপনাকে বর্তমান কোম্পানিতে কমপক্ষে দুই থেকে তিন বছর কাজ করতে হবে, ঠিক আছে? আপনি যে কোম্পানিতে আছেন সেই কোম্পানিতে কমপক্ষে দুই থেকে তিন বছর কাজ করতে হবে এবং এছাড়া একই ক্যাটাগরির কাজের মধ্যে ট্রান্সফার করা সম্ভব। আপনি যে ক্যাটাগরির কাজ আছেন সেই ক্যাটাগরিতেই আপনি ট্রান্সফার হতে পারবেন, সেই ক্যাটাগরি ছাড়া অন্য কোনো ক্যাটাগরিতে আপনি ট্রান্সফার হতে পারবেন না। এরপর হচ্ছে ভিসা ফি সম্পর্কে জানা যায় যে ত্রিশ দিন মেয়াদি সিঙ্গেল এন্ট্রি ভিসা ফি দুশো পঞ্চাশ দিরহাম, তিরিশ দিন মেয়াদি মাল্টিপল এন্ট্রি ভিসা ফি ছয়শো নব্বই দিরহাম, নব্বই দিন মেয়াদি সিঙ্গেল এন্ট্রি ভিসা ফি ছয়শো দিরহাম এবং নব্বই দিন মেয়াদি মাল্টিপল ভিসা এন্ট্রি ফি কিন্তু এক হাজার সাতশো চল্লিশ দিরহাম। তো ভিসা প্রক্রিয়া ও নিয়মাবলী সময়ের পরিবর্তিত হতে পারে, তাই সর্বশেষ তথ্যের জন্য দুবাই ইমিগ্রেশন ওয়েবসাইট বা বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা আপনাদেরকে ওয়েব রিসার্চ করে দেখিয়ে দিই যে আসলে কি বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু হয়েছে কিনা। যেহেতু বলা হয়েছে যে ফেব্রুয়ারি মাসে কিন্তু ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, তো আমরা এখন ওয়েব রিসার্চ করে জানতে জানবো যে আসলে কি বাংলাদেশিদের জন্য দুবাই ট্যুরিস্ট ভিসা চালু আছে কিনা বা চালু হয়েছে কিনা। চলুন আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমরা এখানে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পর আমরা এখানে সার্চ করব Dubai Dubai visit visa for Bangladeshi.
in two thousand twenty five. এটা লিখে সার্চ করার পর আমাদের সামনে এই যে দেখেন অলরেডি চলে আসছে। এই যে এখানে আপনারা খেয়াল করেন, আমি আপনাদেরকে এটা মার্ক করে দেখা দিচ্ছি। এই যে এখানে খেয়াল করেন, এই যে এখানে দেখেন Bangladeshi citizen can apply for Dubai visit visa online or in person starting in February two thousand twenty five. তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা বাংলাদেশ বাংলাদেশি যারা সিটিজেন রয়েছে আপনার আমরা কিন্তু চাইলে এখন কিন্তু দুবাইয়ের ভিজিট ভিসার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবো। এটি কিন্তু ফেব্রুয়ারি মাসে in start February two thousand twenty five, ফেব্রুয়ারিতে আমাদের কিন্তু এটা চালু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দেখা দেওয়া আছে Bangladeshi citizens can apply for a Dubai visit visa online or in person starting in February two thousand twenty five. এরপরে এখানে দেখেন ভিসা অ্যাপ্লিকেশনের প্রসেস, আপনারা আপনাদের কি কি কাগজপত্রের প্রয়োজন হবে, কিভাবে আপনারা এই ভিসা অ্যাপ্লিকেশন করবেন এবং আপনারা কিভাবে করবেন, কতদিন সময় লাগবে, ইন ডিটেলস কিন্তু এখানে সবকিছু বিস্তারিত দেওয়া আছে। এখানে দেখেন আপনারা যদি এখানে খেয়াল করেন, প্রথমে যেটি দেওয়া আছে, এই যে প্রথমে দেওয়া আছে Complete the application form and sign it. আপনাকে অবশ্যই যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে সেটি অবশ্যই ফিল আপ করতে হবে এবং সাইন আপ করতে হবে। এরপরে দেওয়া আছে upload scan copy of passport page including the biodata page. আপনার পাসপোর্ট যেটি আছে সেটি অবশ্যই স্ক্যান করতে হবে। Provide two recent passport size photo with white background. Provide two recent passport size photo with a white background. অবশ্যই আপনাদের সাদা ব্যাকগ্রাউন্ড বিশিষ্ট দুটি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে। এরপর যেটি দেখতে পাচ্ছেন provide a cover letter with your name, passport number, travel purpose and duration of stay. অবশ্যই আপনার একটি আপনার নাম আপনার নাম সহ আপনার একটা সিভি অবশ্যই তৈরি করতে হবে এবং আপনার পাসপোর্ট নাম্বার এবং ট্রাভেলস এজেন্সির যে পারপোজ নাম্বার আছে সেটি অবশ্যই দেওয়া দিতে হবে এবং আপনি সেখানে কতদিন অবস্থান করবেন সেটি কিন্তু এখানে উল্লেখ করতে হবে। ডিউরেশন অফ স্টে, আপনি সেখানে কতদিন স্টে করবেন বা কতদিন থাকবেন সেটিও কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এরপর যেটি হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন provide bank statement for the last six month. অবশ্যই আপনাদের যে পিছনে যে গত ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই আপনাদেরকে শো করতে হবে। এরপর হচ্ছে প্রোভাইড প্রুফ এয়ারলাইন্স টিকিট। অবশ্যই আপনাদের যেটি প্রয়োজন হবে আপনারা বাংলাদেশ থেকে দুবাইতে আপনার মুভ করতে হলে অবশ্যই আপনার এয়ারলাইন্স টিকিট অবশ্যই দেখাতে হবে। এরপর দেখেন document requirement required documents required original passport valid for the last six month with two blank page. অবশ্যই আপনাদেরকে আপনাদের পাসপোর্টটা লাস্ট ছয় মাসের যে সিক্স মান্থ যে সাদা পেজ রয়েছে অবশ্যই সেটির প্রয়োজন হবে। Copy of Emirates I D or residence visa, অবশ্যই আপনাদের রেসিডেন্ট ভিসার কপি যেটি আছে সেটি দিতে হবে। এরপরে আছে letter of invitation of from a Bangladeshi organization.
অবশ্যই আপনাদের বাংলাদেশ থেকে যেখান থেকে আপনাকে ইনভাইট করা হয়েছে সেই লেটারটি অবশ্যই দেখাতে হবে। এরপরে দেখেন এখানে দেওয়া আছে ভিসা, আপনার ভিসা ভ্যালিডিটি, আপনার ভিসার মেয়াদ কিরকম এখানে দেওয়া আছে। All visa are valid for entry with sixteen days of issues except in ninety six hour and forty eight hours visas which are valid for thirty days. এরপর হচ্ছে অ্যাপ্লাইং ফর এ ভিসা, আপনি অবশ্যই একটি ভিসার জন্য আবেদন করবেন। এর জন্য আপনার কি কি প্রয়োজন হবে এই যে দেখেন অ্যাপ্লাইং ফর এ ভিসা কিভাবে আবেদন করবেন এখানে দেওয়া আছে। You can apply through official partners of U A E immigration such as online Dubai visa dot com. You can also contact your nearest visa agency for help. আপনি চাইলে যে দুবাইয়ের ইমিগ্রেশন যে ওয়েবসাইটটি রয়েছে সেটার মাধ্যমে অনলাইনের মাধ্যমে আপনি চাইলে নিজে নিজেও আবেদন করতে পারবেন এবং এছাড়াও আপনার যে কাছের যে বা আপনার পরিচিত যে এজেন্সিগুলো আসে সেগুলো কিন্তু চাইলে আপনি হেল্প নিতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু বলা হয়েছে যে you can apply through official partners of U A E immigration such as online Dubai visas dot com. You can also contact your nearest visa agency for help. তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশি সিটিজেনদের সিটিজেনদের জন্য কিন্তু দুবাইয়ের ভিসা কিন্তু অলরেডি ভিজিট ভিসা কিন্তু অলরেডি চালু হয়েছে। এছাড়াও আমাদের যে ওয়ার্ক পারমিট ভিসা সেটি কিন্তু চালু আগে থেকেই আছে এবং ভিজিট ভিসা কিন্তু বন্ধ ছিল, এখন সেটি চালু করে দিয়েছে ফেব্রুয়ারি মাস থেকে। তো আসলে আপনারা সবকিছু বুঝতে পারছেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
বাংলাদেশিদের অন্যতম গন্তব্য সংযুক্ত আরব আমিরাতের শ্রমবাজার। তবে অনেকদিন ধরে নতুন ভিসা ইস্যু করছে না দেশটি। এবার এই সংকট কাটতে যাচ্ছে। দুবাইতে বাংলাদেশ কমিউনিটির উদ্যোগে রাষ্ট্রদূত সাংবাদিক মুশফিকুল ফজল আনসারিকে দিয়া সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন বাংলাদেশে নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আবদুল্লাহ আল খাসফি আল হামুদি। এই অনুষ্ঠানে তিনি জানান, জানুয়ারি ফেব্রুয়ারিতে মিলবে নতুন visa.
Bangladesh numbers, population in Bangladesh, the population in U A E, uh, around seven lakh. Now it's one point two. Am I right? Within four years, one point two. It's a huge number. Used to be third, now it's second.
রাজনৈতিক ইস্যুতে ভিসা বন্ধ হয়নি। বাংলাদেশ সহ অসংখ্য দেশের জন্য আমিরাতে ভিসা বর্তমানে বন্ধ। কয়েক বছর আগে আমিরাতে বাংলাদেশিদের সংখ্যা সাত আট লাখের মধ্যে ছিল, এখন বারো লাখ ছাড়িয়ে গেছে, যা অন্য দেশের তুলনায় সর্বোচ্চ।
সেবাটি নিতে আসবেন যাতে অ্যাপ্রোপ্রিয়েট ডকুমেন্টেশনটা থাকে। যেহেতু আমাদের সীমাবদ্ধতা আছে যে আমরা যে কোনো সেবা প্রদানের ক্ষেত্রে আসলে সরকারের আইনের বাইরে যেতে পারি না।
পাঁচই আগস্টের যেই ছাত্র জনতার বিপ্লব, সেই মহানায়কদের মধ্যে অন্যতম একজন হলেন এই মান্যবর রাষ্ট্রদূত।
এই দেশে আমরা যতই প্রবাসী, ব্যবসায়ী এবং শ্রমিকরা আছি, এদেশের আইন কানুন সকলের উচিত মেনে চলার জন্য।
জেল জরিমানার পরোয়া না করে জুলাই বিপ্লবের সঙ্গে সংহতি জানিয়ে আমিরাতে বিক্ষোভ করেন প্রবাসীরা। তাদের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রদূত আনসারি। তবে যে কোনো দেশের নির্ধারিত নিয়ম কানুন মেনে চলারও আহ্বান জানান তিনি।
Soon Bangladeshi will
Have the opportunity to get into the beautiful country as visitor. Thank you so much to you and your government for your generosity and for your uh, kindness. And this is not a generosity because the people will come to see you in the beautiful country, and this is the uh, this is the key component of a bilateral relationship.
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা।